আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মনে করি প্রতিটা মাদ্রাসায়, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এভাবেই ছাত্ররা পড়াশোনার পাশাপাশি অন্যান্য যোগ্যতাতেও আরও বেশি পারদর্শী হয়ে উঠবে। আসলে কোন যোগ্যতার কথা বলছি সেটা বলার আগে আপনাদেরকে দেখাচ্ছি, আমার পাশে আপনারা দেখছেন একটা মাদ্রাসা, বিলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া। এই মাদ্রাসায় আজকে আমি জুমার নামাজ আদায় করেছি। তো জুমার নামাজের পূর্বে গিয়ে একজন ছাত্রকে মূল খুতবার পূর্বের যে বাংলা খুতবা সেটা এবং একই সাথে মূল খুতবা দিতে দেখেছি। পরবর্তীতে যতটুকু জানতে পেরেছি, প্রতি সপ্তাহে এই মাদ্রাসার এক একজন ছাত্র জুমার নামাজ আদায় করেন এবং সেটা নির্ধারিত করে দেন উস্তাদরা। এভাবে ধারাবাহিকভাবে প্রতি জুমায় এক একজন করে প্রায় ঘুরে ঘুরে সব ছাত্রই, বিশেষ করে উপরের জামাতগুলোতে, এটা মাদানী নেসাব একটি মাদ্রাসা, এই মাদ্রাসার সপ্তম বর্ষ পর্যন্ত রয়েছে, উপরের জামাতের যে ছাত্ররা রয়েছে তারা ধারাবাহিকভাবে প্রতি জুমায় এক একজন এই সুযোগটা পান যে সে জুমার নামাজ আদায় করাবেন, অর্থাৎ জুমার নামাজে খতিবের দায়িত্ব পালন করবেন। একজন ছাত্রের জন্য এটা কত বড় সুযোগ এবং তার যোগ্যতাকে ঝালাই করে নেওয়ার জন্য এবং একই সাথে উস্তাদদের সামনে, ছাত্রদের সামনে, এলাকা থেকে আসা সাধারণ মুসল্লিদের সামনে কথা বলার যে একটা অভ্যাস, সেই অভ্যাসটা গড়ে তোলার জন্য এবং তার এই বক্তৃতার মাঝে আসলে কী ধরনের ভুল হয়েছে বা কোন জায়গাতে আরও বেশি পরিবর্তন হওয়া দরকার, সেটা কিন্তু উস্তাদরা সামনে থেকে দেখছে। একেবারে প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে জুমার নামাজ পড়িয়ে এ ধরনের অভিজ্ঞতা নেওয়া এটা ছাত্রদের জন্য একটা বিশেষ সুযোগ, যে সুযোগটাকে কাজে লাগিয়ে আমি মনে করি ছাত্ররা তাদের যে কথা বলার যোগ্যতা, আলোচনা করার যোগ্যতা, সেটা মাহফিলে হোক, মসজিদে হোক অথবা অন্যান্য কোনো সেমিনারে হোক, সেটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পায়। যে জন্য আমি মনে করি প্রতিটা কওমি মাদ্রাসায়, সেটা মাদানী নেসাবের হোক অথবা আমাদের যে কাদিম নেসাব সেই নেসাবের হোক, যে কোনো নেসাবের হোক, সেখানে এ ধরনের সুযোগ থাকা দরকার। এর পাশাপাশি বৃহস্পতিবারে একটা জলসা হয় যেখানে বাচ্চারা বক্তৃতা দেয়া শিখে, সেটা তো আছেই, কিন্তু এর বাইরেও জুমার নামাজগুলোতে অন্তত এরকম সুযোগ থাকা দরকার যে উপরের জামাতের ছাত্ররা ধাপে ধাপে তারা এক এক জুমায় এক একজন শিখবে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মনে করি যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কেউ যদি কোনো মাদ্রাসার দায়িত্বশীল হন, তারা আপনাদের মাদ্রাসাতেও এরকম একটা সুযোগ রাখবেন এবং বাচ্চাদেরকে বাস্তব লাইফে একেবারে প্র্যাকটিক্যালি এরকম আলোচনা শেখানোর একটা সুযোগ তাদেরকে দিবেন। এতে আপনার মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার যেমন অনন্য একটা বিষয় যোগ হবে এবং একই সাথে আপনার মাদ্রাসার ছাত্ররাও সময় উপযোগী, যুগোপযোগী আলেম এবং বক্তা, আলোচক হিসাবে গড়ে উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।